হাই সবাইকে, আজকের এই ভিডিওতে আমি আসলে কথা বলবো যে তোমার অ্যাডমিশন প্রিপারেশনের জার্নিটা কেমন হওয়া উচিত। তো এই জার্নিতে আসলে তুমি কিভাবে নিজেকে ঠিকঠাক রেখে তোমার গন্তব্যে পৌঁছে যাবা, এই বিষয়টাই আজকের এই ভিডিওতে কথা বলবো। তো নর্মালি আমাদের আসলে জার্নি সেট করতে অসুবিধা হয় যারা আমরা ফার্স্ট টাইমার আছি। তো এই জন্য আমি বেসিক্যালি এটা ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে বলবো এবং তোমার সব বিশ্ববিদ্যালয়েই এইটা দিয়ে তুমি তোমার জার্নিটাকে সুন্দর করে সাজাইতে পারবা। তো প্রথমে দেখো আমরা আসলে ভুল কি কি করি বা আমাদের অ্যাডমিশন টাইমে কোন জায়গাগুলো ধরে আগানো উচিত, এই জিনিসটাকে আমাদের প্রথমে বুঝতে হবে। তো সর্বপ্রথম আমরা যে কাজটা করি যে বুক সিলেকশন, তো এইটাতেই আমাদের আসলে ভুল চিন্তা ভাবনাগুলো থাকে বা আমরা ভুল ওয়েগুলাকে বেছে নিই। আমরা আসলে বিভিন্ন জনের থেকে বা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সাজেস্টেড বুক লিস্ট পাই, যে কাজটা আসলে আমাদের এই জার্নিটাকে অনেক বেশি কঠিন করে। দেখো, যে কোনো একটা কাজ করার ক্ষেত্রে তোমার সাইকোলজিক্যালি স্ট্রং থাকা অনেক বেশি জরুরি। তো এই সাইকোলজিক্যালি তুমি তখনই স্ট্রং থাকতে পারবা যখন তোমার রাস্তাটাকে সহজ মনে হবে। তো আমাদের এই রাস্তার প্রথম প্রতিবন্ধকতা বা প্রথম বাধা চলে আসে বিশেষ বিশেষ অনেক অনেক বেশি বই। তো এইগুলা থেকে তোমাকে আসলে কন্ট্রোল থেকে বা এই বিষয়গুলা থেকে ইনফ্লুয়েন্স না হয়ে তোমাকে স্পেসিফিক কিছু জায়গা ধরে আগাইতে হবে। যেমন একটা সাবজেক্টের জন্য একটা বই, এই ধরনের নীতি তোমাকে এই অ্যাডমিশনে গ্রহণ করতে হবে। তার মানে কি, তুমি ধরো বাংলার জন্য একটা বই মানে বাংলা ফার্স্ট পার্টের জন্য ধরো একটা যেটা বই, একটাই বই তুমি পড়বা। ব্যাকরণের জন্য একটা বই মানে একটা বই পড়বা, সহায়ক বই একটা বই মানে একটা বই পড়বা। এইভাবে প্রত্যেকটা বিষয়ের জন্য একটা বই এনাফ। এইভাবে যখন তুমি বুক সিলেকশন করবা, দেখবা তোমার খুব কম বই পড়া লাগতেছে এবং একই বই বারবার পড়া লাগতেছে। এবং অ্যাডমিশন টাইমে কিছু বিষয় আসলে খেয়াল করা যায়, সেটা হলো যে অনেকে বলে যে এই বই ভালো, এই বইটা খারাপ। তো আসলে ভালো খারাপ বলতে এইরকম কোনো কিছু নাই, তুমি যে বইটা পড়বা ওইটাই আসলে বেস্ট বই হবে তোমার কাছে। কারণ কি, প্রত্যেকটা বই বাজারে যেগুলো পাবলিশড হয়, তোমরা তো মানে যে বইগুলা কেনো ওগুলা তো নাম ডাক অবশ্যই আছে। তো সেই নাম ডাকওয়ালা বইগুলা যখন তুমি পড়বা, তোমার দেখবা যে নাইনটি ফাইভ পার্সেন্ট তোমার পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, যেটা মোর দেন এনাফ তোমার হচ্ছে একটা প্রিপারেশনের জন্য। সো এই জন্য তোমাকে বুক সিলেকশনে অনেক বেশি সচেতন হইতে হবে। তার মানে বই বেশি কেনা যাবে না, হ্যাঁ বই বেশি কেনা যাবে না, এটা হইলো প্রথম শর্ত। কেনা যাবে না, এটা হইলো প্রথম শর্ত, এটা তোমাকে মাথায় রাখতে হবে। সর্বোচ্চ কম বই যত পড়া যায় এই জিনিসটা মাথায় রাখবা, ওকে। এবং একই সাবজেক্টের ডাবল বই, এক সাবজেক্টের জন্য একটা সাব মানে বই এমন তুমি করবা, ডাবল বই কখনো তোমার গ্রহণ করা যাবে না। যেমন যে কোনো রাষ্ট্রের জন্য কি মানে তুমি যদি কন্ট্রাডিক্টরি নীতি গ্রহণ করো যে এক রাষ্ট্র তোমার সাথে সম্পর্ক খারাপ, তার সাথেও তুমি বললা যে হ্যাঁ ঠিক আছে আমি দেখতেছি, আর একজনও তোমাকে বললো, তুমি বললা যে হ্যাঁ আমি দেখতেছি, তো এই ধরনের বিষয়গুলো আসলে করা যাবে না। হ্যাঁ, একজন সাফ বলে দিতে হবে যে আমি তোমাকেই শুধু দেখতেছি। এই জন্য একটা বই এইভাবে তুমি দেখবা, তাইলে তোমার জন্য ভালো, তোমার নীতি নৈতিকতা তোমার ভালো থাকবে এবং তুমি ওই নীতি নৈতিকতার ফলস্বরূপ অনেক ভালো করতে পারবা। এটা হচ্ছে এখানকার বই বেশি কেনা যাবে না, এটা হইলো একটা বিষয়। এর পরবর্তীতে যদি আমরা আসি, অ্যাডমিশন টাইমে আসলে আমাদের রুটিন মেনটেন করা অনেক বেশি ঝামেলা হয়। হ্যাঁ, এই জন্য আমাকে চেষ্টা করতে হবে আমি রুটিন যাতে করে খুবই ভালো করে মেনটেন করতে পারি। হ্যাঁ, তো রুটিন আমাদের হইতে হবে বাস্তবিক টাইপের রুটিন। বাস্তবিক টাইপের রুটিনগুলো কেমন হয়, আমার যতটুকু ক্যাপাবিলিটি আছে আমি চেষ্টা করব সর্বোচ্চ টাইম দেওয়ার, যতটুকু আমার ক্যাপাবিলিটি আছে এই ক্যাপাবিলিটিকে ধরে রেখে আমি যাতে করে আমার রুটিনটা সাজাইতে পারি। হ্যাঁ, এই জন্য আমাকে আসলে কয়েকটা সেগমেন্টে ভাগ করতে হবে। সেটা হলো কি, নিজে পড়ার জন্য রুটিনের সব থেকে বেস্ট টাইমগুলো রাখা। নিজে পড়ার জন্য মানে তুমি যেগুলাকে বেস্ট মনে করো বা যে টাইমগুলোতে পড়ে তুমি মজা পাও, এটা হচ্ছে নিজের পড়ার জন্য তুমি এই টাইমটা সেট করবা। অথবা তোমার যদি কোচিং এর কোনো টাইম থাকে বা অনলাইন কোনো ব্যাচের টাইম থাকে, সেইগুলাকে বাদ দিয়ে যে বেস্ট টাইমগুলো আছে সেইগুলাকে নিজের পড়ার জন্য রাখা। মানে সত্যি কথা বলতে কি, কোনো কোচিং কিংবা কোনো প্রাইভেট তোমাকে সরাসরি চান্স দেওয়া হবে না। হ্যাঁ, এটা তোমরা জানো, নিজেরাও জানো। তো আলটিমেট বিষয়টা আসলে চান্স এই জায়গা থেকে আসবে যে নিজের কতটুকু এফোর্ট, নিজে কতটুকু তুমি ভালো করে মানে পড়তে পারতেছো। দেখো, একই টাইপের জিনিসপত্র সবাইকেই দেওয়া হয় একটা ব্যাচে, তো সে কিন্তু আসলে সবাই চান্স পায় না। কেন পায় না? কারণ সবার নিজের স্ট্র্যাটেজিগুলো একই মতো না। এই জন্য নিজের স্ট্র্যাটেজি তোমাকে খুব ভালো করে সেট আপ করতে হবে এবং এর জন্য রুটিনটা নিজে নিজে মেনটেন করা এটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবং অ্যাডমিশনে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, কনসিস্টেন্সি ধরে রাখা। মানে তুমি কন্টিনিউয়াসলি প্রতিদিন কিভাবে ধরে রাখতেছো নিজেকে, এইটা হইলো মূল বিষয়। একদিন তুমি পনেরো ঘন্টা পড়ার থেকে তুমি যদি প্রতিদিন ছয় ঘন্টা করে নিজের জন্য পড়ো, এইটা সব থেকে বেশি তোমার কাজে আসবে। এবং এই রুটিন মেনটেন করার সাথে আরো একটা ইম্পর্টেন্ট বিষয় তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হলো আগের পড়া তুমি কতটুকু মাথায় রাখতেছো। তো আমরা আসলে কি করি, অ্যাডমিশনে পড়ার সময় বেশিরভাগ স্টুডেন্ট যে ভুল কাজটা করি, আগের দিনের পড়াগুলো আমরা মনে করি যে আমি তো পড়ে ফেলছি, আমার আর এটা পড়ার প্রয়োজন নেই। এই প্রয়োজন নেই এই চিন্তা ভাবনা যখন তুমি করবা, তখন আসলে তোমার মেইন প্রবলেমটা শুরু হবে। তুমি অনেক বেশি পড়তেছো, বাট তুমি পড়া মনে রাখতে পারতেছো না, রিকল সিস্টেম তোমার খারাপ। এই জন্য রিকল সিস্টেমটাকে খুব ভালোভাবে আয়ত্তে আনতে হবে। তার মানে তুমি নিজে আগের দিনের পড়াগুলাকে রিভিশন, রিভিশন বলতে চোখ বোলানো, স্কিমিং বলা হয় কিছু কিছু বিষয়কে। স্কিমিং কেমন জিনিস, যে যে জিনিসগুলা তুমি আসলে পারতেছো না ওইগুলাকে তুমি দাগায় রাখবা বা যে কোনো মার্ক করে রাখবা, ওই জিনিসটাকে তুমি আইডেন্টিফাই করে দেখবা। একটা পেজের মধ্যে দশটা তুমি দাগালো লাইন তোমার ধরো খুব কঠিন মনে হইতেছে, ওই দশটা লাইনকে তুমি মাত্র দেখবে, এটাকে স্কিমিং বলে। যাতে করে তোমার মেমোরিতে ওই জিনিসটা বারবার তুমি ইনপুট দিতে পারো বা মেমোরিকে পরিচিত করাইতে পারো যে এই জিনিসটা আমার প্রয়োজনীয়, এটা তুমি খেয়াল রাখো। সো এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে যে নিজের রেগুলার মেনটেন করার পাশাপাশি পড়াশোনা, আমাকে রেগুলার রিভিশন করার মন মানসিকতা রাখতে হবে। হ্যাঁ, এটা বেশি সময় না, অল্প সময়ের জন্য রিভিশন। যে কোনো সাবজেক্ট যেটা তুমি পড়তেছো, ধরো তুমি সাধারণ জ্ঞানের বাংলাদেশ অংশ পড়তেছো, এখন এই বাংলাদেশ অংশের প্রথম দিনে পড়লা হচ্ছে প্রাচীন জনপদ, পরের দিনে ধরো তুমি যে কোনো শাসন আমল পড়লা। এখন শাসন আমল পড়ার আগে ওই জনপদটাকে একটু স্কিমিং করে নিবা, এই ওয়েতে তুমি যদি পড়তে পারো তাহলে দেখবা তোমার পড়াশোনা খুব ভালো হচ্ছে এবং পড়াশোনা একটা ফ্লো চলে আসবে এবং নিজের মধ্যে কনফিডেন্স পাবা। ওকে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় হইলো আমরা অ্যাডমিশন টাইমে যেটা করি না সেটা হইলো পর্যাপ্ত এক্সাম দেওয়ার অভাব। হ্যাঁ, যে আমরা নর্মালি এক্সাম দিতে ভয় পাই বা এক্সাম আসলে আমরা দিতে চাই না। তো যখন তুমি পর্যাপ্ত এক্সাম দিবা না তখন তুমি পরীক্ষাতে গিয়ে মানে তোমার আবছা আবছা মনে হবে, কনফিউশন ক্রিয়েট হবে, এই ধরনের কনফিডেন্স পাবা না। হ্যাঁ, তো এক্সাম যখন দিবা, যত বেশি এক্সাম দিবা, এক্সাম দেওয়া মানে কি যে টপ করা এমনটা না, এক্সাম দিয়ে ভালো করতে হবে আমি ওইটা বলি নাই। এক্সাম দিবা জাস্ট নিজেকে যাচাই করার জন্য, নিজেকে খারাপ করেও একটা এক্সামে ভালো আউটপুট আনা যায়। যেমন তুমি ধরো একশো প্রশ্নে এক্সাম দিলা বা ধরো পঞ্চাশটা প্রশ্নে এক্সাম দিলা, তোমার ইচ্ছা মতো প্রশ্ন সংখ্যা সিলেক্ট করলা যে কোনো একটা টপিকে, যেটা আমাদের Nirvor ডট নেট এই ওয়েবসাইটে তুমি পাবা। হ্যাঁ, এই ওয়েবসাইটটাতে W W W dot Nirvor dot net, N I R V O R, Nirvor dot net, এইটা তুমি যে কোনো একটা প্যাকেজ আমাদের যদি কেনো তাহলে দেখতে পাবা যে ওইখানে নিজের ইচ্ছা মতো তুমি ধরো ওই যে প্রাচীন জনপদ পড়ছো, এই প্রাচীন জনপদের উপরে তুমি প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, আরো ইম্পর্টেন্ট যত প্রশ্ন আছে সেগুলোর উপরে পরীক্ষা দিতে চাও, তো তুমি আসলে যাচাই করবা যে তুমি ধরো এই টপিকের উপরে পঞ্চাশটা প্রশ্ন বা পঁচিশটা প্রশ্ন বা তোমার যতগুলো মনে হয় এগুলোর উপরে তুমি নিজেকে যাচাই করতেছো। করার পরে তুমি দেখলা যে আসলে তুমি কতগুলা প্রশ্ন পারছো, কতগুলা পারো নাই সেগুলো তখনই তুমি তাৎক্ষণিক দেখে নিবা, বা যে জিনিসগুলো পারবা না ওগুলা দেখবে তোমার ওই যখন তুমি এমসিকিউ মানে সাবমিট দিবা, যেগুলো পারবা না ওগুলা পড়ার ফলে ওগুলা তোমার ভালো মাথায় থাকবে। হ্যাঁ, কারণ ওই জিনিসগুলো তুমি পারো নাই মানে ওগুলাকে ভালো ফোকাসলি দেখতেছো, ব্রেন আমাদের এইভাবে কাজ করে। সো এই জিনিসটা তুমি Nirvor ডট নেট এই ওয়েবসাইট থেকে সুন্দর করে রেগুলার এই এক্সাম সিস্টেমটা তুমি প্রতিদিন নিজেকে বিল্ড আপ করতে পারো এক্সাম সিস্টেমটা দিয়ে দিয়ে, এটার সাথে পরিচিতি হয়ে। হুম তো এই কাজগুলো তুমি যদি করতে পারো তাহলে দেখবা তোমার বেশ ভালো একটা আউটপুট আসবে এবং আলটিমেটলি তোমার প্রতিদিন এই এক্সাম দেওয়ার কারণে তোমার কনফিডেন্স বৃদ্ধি পাবে, যে কাজটা আমরা কেউই করি না। তো এইটা আমাদের ওয়েবসাইটে তুমি পাবা, এই ভিডিওর ডেসক্রিপশনে সবকিছুর লিঙ্ক থাকবে বা সবকিছু থাকবে। তো তোমরা এইটাই আমি বলবো যে অ্যাডমিশনের প্রিপারেশন, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা প্রিপারেশন নিচ্ছ তারা আসলে প্রথম দিকে অনেক গাইডলাইন পাও, অনেকের কথাবার্তা তোমরা আসলে পাও। তো তোমরা বেশি কথাবার্তা শোনার কারণে আসলে প্রবলেমটা কি হয়, তোমরা বেশি কথাবার্তা শুনবা, নো প্রবলেম, সবার কথাই শুনবা, বাট নিজে আসলে কি করবা এই জিনিসটা আগে সেট আপ করবা। হ্যাঁ, সবার কথা শুনে যেটা তোমার কাছে ভালো মনে হয়, যে জিনিসটা ইফেক্টিভ মনে হয়, ওই জিনিসটা নিয়ে তোমার প্ল্যান সাজাবা, তাহলে দেখবা আলটিমেটলি তোমার ভালো করার চান্স বাড়বে অন্য অন্যদের থেকে। হ্যাঁ, সো এটাই হচ্ছে কথাবার্তা যে তোমার অ্যাডমিশন জার্নি বা তোমার প্ল্যানের শুরুতে আসলে কি জিনিসগুলা তোমার করা উচিত কিংবা করা উচিত না, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। সো এটাই কথাবার্তা। আর তোমরা যারা যারা চাও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পনেরোই আগস্টের ব্যাচ শুরু হচ্ছে, এই ব্যাচটাতে তোমরা হচ্ছে এই যে লিখিত ক্লাস পাবা এবং এমসিকিউ এর ক্লাস পাবা। টোটাল তোমাদের হচ্ছে নাইনটি সিক্স ছিয়ানব্বইটা ক্লাস হবে। এই ভিডিও ডেসক্রিপশনে তোমরা লাইভ ক্লাস হবে, এগুলা সবকিছু দেওয়া আছে। আর তোমরা তো আমাদের এক্সাম সিস্টেম Nirvor ডট নেট সম্পর্কে জানো, যারা জানো না একটু দেখবা ওয়েবসাইটটা কত সুন্দর, তো সবকিছু মিলায়া তোমরা যদি চাও আমাদের পেইড কোর্সে ভর্তি হইতে, তাহলে এই যে এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা ভিডিওর ডেসক্রিপশনে তুমি এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারো। এইখানে তোমাদের লাইভ ক্লাস ছিয়ানব্বইটা হবে এবং একশো বাহাত্তরটার মতো এক্সাম হবে। হ্যাঁ, সো এটা শুধুমাত্র ঢাবি বি ইউনিটের জন্য। আর এই কোর্সে ভর্তি হইলে তুমি আমাদের অন্যান্য কোর্সগুলোতেও অ্যাক্সেস পেয়ে যাবা। সো এটা হচ্ছে বিষয়, যাতে করে তোমার যদি মোটাই আমি হিসাব করি একশো আটান্নটা লাইভ ক্লাস পাবা পুরো ভার্সিটি খ ইউনিটের কোর্সটাতে এবং একশো বাহাত্তরটা এক্সাম পাবা। এইটা হচ্ছে তোমরা যদি ঢাবির কোর্স বা যে কোনো আমাদের একটাই কোর্স আর কি ভার্সিটি খ কে কেন্দ্র করে ভার্সিটি খ প্লাস সকল বিশ্ববিদ্যালয় মানে ঢাবি খ প্লাস সকল বিশ্ববিদ্যালয় খ, এই কোর্সটা আর কি আমাদের একটাই কোর্স, একটা লাইভ ক্লাস কোর্স আর একটা এক্সাম কোর্স। এক্সাম কোর্সের ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশনে পাবা, তো তোমরা ওখান থেকে সবকিছু দেখে নিতে পারো। আর এক্সাম সিস্টেমটা দেখো, সবকিছু দেখে চাইলে তোমরা আমাদের সাথে কন্টিনিউ করতে পারো। হ্যাঁ, তো এইটাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই জিনিসগুলো মাথায় রাখবা, দেখবা তোমার অ্যাডমিশন জার্নি শুরুটা অনেক ভালো হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।